যে কত সুন্দরভাবে আমার এই মেশিনে কয়েল বাঁধাই হয়, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং আমার এখানে ডিজিটাল কাউন্টার মিটার আছে। তো এত সুন্দরভাবে যদি কয়েল বাঁধাই করতে চান খুব আরামে, কোনো ভোগান্তি ছাড়া, তাহলে অবশ্যই আপনাকে আমাদের এই মেশিন নিতে হবে। তো আপনি সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করার জন্য মেশিন কেনার চিন্তা করছেন এবং দেখছেন বিভিন্ন জায়গায় যে আপনি কোন মেশিন কিনবেন, সেই সমস্ত টেকনিশিয়ান ভাইদের বলবো যে আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধার এই ম্যানুয়াল মেশিন এবং অটো মেশিন আমাদের কাছে পাবেন, আমরা নিজেরা তৈরি করি। আপনি নিঃসন্দেহে আমাদের মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনে আপনি কোনো ভোগান্তি ছাড়াই খুব সহজে সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। যারা আমাদের কাছে মেশিন নিচ্ছেন তারা জানেন, এবং যারা নেননি তারা নিঃসন্দেহে নিতে পারেন, কেননা আমাদের এই মেশিনগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি এবং আমরা এর অনেকগুলো পার্টস সরাসরি চায়না থেকে নিয়ে আসি, যার কারণে আমাদের মেশিনে কোনো রকম তার কাটে না, তারের ইনসুলেশন ওঠে না। আমরা ভালো মানের কিছু জিনিস এখানে ব্যবহার করি। তাই বলবো যে আপনি এক দুই হাজার টাকার জন্য চিন্তা ভাবনা না করে আপনি নিঃসন্দেহে এত সুন্দর একটি ভালো মানের মেশিন নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনটি ম্যানুয়াল মেশিন, এছাড়া আমাদের কাছে অটো মেশিন পাবেন, অটো ম্যানুয়াল একসাথে একটা মেশিন আছে, বিভিন্ন কোয়ালিটির মেশিন এবং বিভিন্ন দামের মেশিন আপনি আমাদের কাছে পাবেন। তা আমরা এখন এই মেশিনটি একটু কয়েল বাদাই করি, কেমন হয় আপনাদেরকে দেখাবো। দেখেন আমি খুব এক হাত দিয়ে ভিডিও করছি এবং এক হাত দিয়ে কিন্তু আমি ঘোরাচ্ছি, খুব ইজি ঘোরাচ্ছি আমি। আপনি দেখেন যে কত সুন্দরভাবে আমার এই মেশিনে কয়েল বাদাই হয়, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং আমার এখানে ডিজিটাল কাউন্টার মিটার আছে। তো এত সুন্দরভাবে যদি কয়েল বাদাই করতে চান খুব আরামে, কোনো ভোগান্তি ছাড়া, তাহলে অবশ্যই আপনাকে আমাদের এই মেশিন নিতে হবে এবং আমাদের এই মেশিন আপনার দোকানে রাখতে হবে। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো, এখানে তিনশো পেজ দেবো, আমরা বেশি দেবো না, তিনশো পেজ দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে আমাদের কয়েলগুলো কেমন হয়। যেহেতু আমি এক হাত এই যে তিনশো পাঁচ পেজ হয়ে গেছে অটোমেটিক। তো আসুন আমি এখন একটু খুলে আপনাদেরকে দেখাই যে আমাদের মেশিন দিয়ে আপনি কেন কয়েল বাদাই করবেন। তো দেখুন আমি কিন্তু এখন আর্মেচারটা ছাড়াই নিচ্ছি এবং আমার কিন্তু দেখেন আপনারা কিন্তু একবারও তার কাটিনি। আমি এখানে তিনশো পাঁচ প্যাচ দিচ্ছি, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে তিনশো পাঁচ। তো আমার দেখেন কত সুন্দর কিন্তু পেজটা হয়েছে একদম, এবং এটা আমার প্রথম পেজ এই মেশিনের। তো প্রথম পেজ দেখেন কত সুন্দর হয়েছে। আর আমি যদি দ্বিতীয় পেজ দেই, পরবর্তী পেজগুলো দেই, সে কিন্তু আরও সুন্দর হবে আমার পেজ। কেননা প্রথম পেজ ছাড়া আমাকে কিন্তু বুঝতে সুবিধা হবে যে কেমন টাইট হলো। যদি টাইট কম থাকে আমি টাইট বেশি দেবো, টাইট যদি বেশি হয় আমি অবশ্যই ঢিলা দিয়ে আমি পেজটা কিন্তু অ্যাডজাস্ট করবো। তা প্রথম পেজটা আপনারা যদি দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু আমার পেজটা হয়েছে, একদম গোড়ায় কিন্তু পেজ হয়েছে, এই মাথা কিন্তু ফাঁকা আছে। পরবর্তী পেজ সংখ্যা কিন্তু ঢোকানোর জন্য খুব সহজ, এই মাথায় আপনি কিন্তু ঢোকাতে পারবেন। এইভাবে কিন্তু খুব সহজে আপনি আমাদের এই মেশিন দিয়ে কোনো ভোগান্তি ছাড়াই, তার ছেঁড়া ছাড়াই, ইনসুলেশন ওটা ছাড়াই কিন্তু আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। এটা আমাদের ম্যানুয়াল মেশিনটা ডেলিভারি যাবে। ডেলিভারি দেওয়ার আগে আমি আপনাদেরকে দেখালাম, এটা খুব ইজি মেশিন। আমাদের মেশিন আপনি চোখ বুঝেই সেট আপ করতে পারবেন ইনশাল্লাহ।
এবং চোখ বুঝেই কয়েল বাদাই করতে পারবেন। আমরা বিশ্বাস করি যদি আপনি একটু চেষ্টা করেন, খুব সহজে খুব দ্রুত আপনি আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাদাই করতে পারবেন। বাজারে অনেক মেশিন আপনি পাবেন, আপনি চিন্তা ভাবনা করছেন এক হাজার দুই হাজার কমেও পেতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, সিলিং ফ্যানের কয়েল বাদাই মেশিন যদি কয়েল বাদাই করতে চান তাহলে আপনি এক দুই হাজার টাকার দিকে তাকাবেন না, একটু ভালো মানের মেশিন নেওয়ার চেষ্টা করবেন, সেটা যেখান থেকে হোক। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। যতক্ষণ পর্যন্ত কয়েল বাদাই করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করি এবং পরামর্শ প্রদান করে থাকি। এছাড়া আমাদের মেশিনগুলো খুব সহজ সেট আপ করা যায়, যার কারণে ইজিলি কয়েল বাদাই করা যায় কোনো রকম ভোগান্তি ছাড়াই। একটি ডিজিটাল মিটার দেওয়া আছে, এটা রিসেট আছে এবং কাউন্ট আছে, এখানে রিসেট বাটন দেওয়া আছে, সবগুলো সুন্দরভাবে সেট আপ করে আছে। এই ম্যানুয়াল মেশিন যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা অটো মেশিন নেবেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।